যার নেতৃত্বে আমাকে এবং আমার মাস্টার সিরাজউদ্দিনকে হত্যা করতে চেয়েছিল, তারা কিন্তু আওয়ামী লীগ ছিল না, তারা ছিল আমাদেরই দল, আমাদের দলের লোক। কক্সবাজার জেলার গর্বের দন সালাউদ্দিন সাহেবকে আবার ফাঁসিয়াখালীতে হত্যা করার জন্য ওরা আওয়ামী লীগের সন্ত্রাসী লেলিয়া বাহিনী ওখানে উঠে পড়ে লেগেছিল। আল্লাহর হায়াত আছে, ওনাকে আমাদের জন্য বেঁচে রেখেছেন, দেশের জন্য বাঁচিয়ে রেখেছেন। আমার দলের প্রয়োজন আল্লাহ তাআলা ওনাকে হায়াত দান করেছেন। কিন্তু ওনাকে মারতে চেয়েছিল কারা? আওয়ামী লীগের সন্ত্রাসীরা। কিন্তু দুই হাজার চব্বিশ সালের বিশে ডিসেম্বর আমি আমার সংগঠনের একজন কর্মী একটা জিনিস সমাধান করতে গিয়ে নয়াপাড়া ছয় নম্বর ওয়ার্ডে আমাকে গুনিয়া থেকে, ফাঁসিয়াখালী রাস্তার মাথা থেকে, বিভিন্ন খান থেকে লোকজন একত্রিত হয়ে যার নেতৃত্বে আমাকে এবং আমার মাস্টার সিরাজউদ্দিনকে হত্যা করতে চেয়েছিল, তারা কিন্তু আওয়ামী লীগ ছিল না, তারা ছিল আমাদেরই দল, আমাদের দলের লোক। কি বলেন আপনারা? আমি আজকের এই কর্মী সভা থেকে, সরি, পরিচিতি সভা থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি সেদিকে যেতাম না যদি তারা আমার সাথে সহযোগিতা করত। আলহামদুলিল্লাহ, আমি যে কমিটি দিয়েছি সর্বোচ্চ আমার দায়িত্বের জায়গা থেকে আমি চেষ্টা করেছি আমি যেন আল্লাহর ইমানদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে পারি, ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ওনাকে সংসদে পাঠাতে পারি। আপনাদের তরফ থেকে এইটুকু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।